আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Rajbhog cooking channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু কাবলি রেসিপি। তো ছোলা এবং আলু আমি একসাথে বয়েলড হতে বসিয়েছিলাম, ওগুলিকে আমি ধুয়ে ফ্রেশ করে রেখেছি। এখন আমি একটা কাচের বাউলে নিয়ে নিয়েছি বয়েলড করা ছোলা এবং বয়েলড করে রাখা ও ছোট ছোট করে কেটে রাখা আলু। তো আলুগুলো এখন আমি ছোলার ওপরে দিয়ে দিলাম। তো আমার আলুগুলো দেওয়া হয়ে গেলে আমি টমেটো ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, সেগুলোকে অ্যাড করে দিচ্ছি। আমার টমেটোটা দেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম শসা কুচি। তো এগুলো কিন্তু আমি সমস্ত কিছুই একসঙ্গেই কুচি করে রেখেছিলাম। তো শসা কুচিটি দেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। তো সেম আমি পেঁয়াজটাকেও এখানে অ্যাড করে দিলাম। আমার পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে আমি ছোট ছোট করে এবং গোল গোল আকারে কেটে রাখা কাঁচা লঙ্কার কুচিগুলিকে দিয়ে দেব। কাঁচা লঙ্কার কুচিটা আমি একটু কম পরিমাণ দিয়েছি, আপনারা যে যে পরিমাণ ঝাল খান সে সেই পরিমাণই ব্যবহার করতে পারেন। কেননা যেহেতু আমার এই খাবারগুলো আমার সঙ্গে আমার ছেলেও খায়, তো আমার ছেলে কিন্তু ঝালটা খুবই কমই পছন্দ করে, তাই আমি ঝালটা কম দেওয়ার চেষ্টা করি। এখন আমি অ্যাড করে দিলাম লবণ। এরপরে দিয়ে দিলাম কিছুটা বিট লবণ বা কালো লবণ। এরপর দিয়ে দিলাম চাট মশলা। এরপর আমি এখানে অ্যাড করে দেব ধনে গুঁড়ো, অ্যাড করে দেব সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, অ্যাড করে দেব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। এবার আমি অ্যাড করে দেব তেঁতুলের রস। তো আমি কিন্তু তেঁতুল পিউরিটা আগেই বানিয়ে রেখেছিলাম। আমি এখানে এটা সুন্দরভাবে চামচের মাধ্যমে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আমার আগের একটা রেসিপিতে আমি কিভাবে তেঁতুলের পিউরি বানাই সেটা দেখিয়েছি, তো আজ সেই কারণে তেঁতুলের পিউরি বানানোটা আমি আলাদা করে দেখাইনি। তো এবার আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে মেখে নেব। যেহেতু আমার ওখানে তেঁতুল পিউরি দেওয়া আছে, তো লেবুটা আমি অল্প পরিমাণে অ্যাড করেছি। তো এবার আমি লেবুর রসটা টিপে নিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টস একসাথে মাখিয়ে নেব। সুন্দরভাবে ঝাঁকানাকা করে মাখিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার এই আলু কাবলি রেসিপি। তো আমার এই আলু কাবলি রেসিপিটা কিন্তু স্বাদে অতুলনীয় এবং এটি খেতে খুবই মজাদার হয়েছে।
আপনারা যদি কখনো মনে করেন বিকেলে বাড়িতে খাবার জন্য কিছু নেই, তো এটা আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন। সর্বশেষ আমি ছড়িয়ে দিলাম কয়েকটা ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। এটা দিয়েই আমি এবার নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন এবং আপনারা বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন যে আমার এই আলু কাবলি রেসিপিটা কেমন হয়েছে। কাঁচা ছোলাটি আমি এই কারণেই দিয়েছি, কাঁচা ছোলাটা দিলে এর স্বাদটা একটু পাল্টে যায়, ধরাবাঁধা ছকের যে স্বাদটা থাকে সেটা একটু হলেও পাল্টে যায়। তো কাঁচা ছোলাটা দিয়ে আমি ঘুরিয়ে ফিরিয়ে আরও কিছুক্ষণ মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলেই রেডি হয়ে যাবে আমার আলু কাবলি রেসিপি। তো আমি এভাবেই রেডি করে নিলাম আমার এই আলু কাবলি রেসিপিটি। এবার আমি একটি লেবুকে ডেকোরেশনের জন্য কেটে নিচ্ছি। ওপরে আমি ছড়িয়ে দিলাম ভুজিয়া। তো ভুজিয়াটি দিলে আলু কাবলিটা খেতে খুবই চমৎকার লাগে। আমার লেবুটা কাটা হয়ে গেছে। এবার আমি আমার কাচের বাউলে লেবুটাকে বসিয়ে দিয়ে সুন্দর করে আমার প্লেটটি সাজিয়ে নেব। ধন্যবাদ।